বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে রক্তদান শিবির কোতুলপুর থানা প্রাঙ্গণে। গ্রীষ্মকালে এমনিতেই রক্তের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পায়, তার ফলে প্রায় ব্লাড ব্যাংকগুলিতে রক্ত শূন্যতা দেখা যায়। এমতো অবস্থায় মাঝে মধ্যেই ভীষণ সমস্যার সম্মুখীন হন মুমূর্ষু রোগীর পরিবারগুলি। আর এসব কথা মাথায় রেখে এই ব্লাড ব্যাংকে গ্রীষ্মকালীন রক্তের ঘাটতি মেটানোর জন্য এগিয়ে এলো বাঁকুড়া জেলা পুলিশ। আজ বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানায় অনুষ্ঠিত হয়ে গেল রক্তদান শিবির উৎসর্গ। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মাকসুদ হাসান, বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস ও কোতুলপুর সিআই ও কোতুলপুর বিডিও, কোতুলপুর বিএমএইচ ও কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই সহ একাধিক পুলিশ কর্মীরা। আজকের এই রক্তদান শিবিরে প্রায় দুশো জনের মতো রক্তদাতা রক্তদান করবেন বলে জানা যায়। এই শিবিরে রক্তদান করেন কোতুলপুর থানার পুলিশ আধিকারিকরা ছাড়াও কোতুলপুরের বিভিন্ন প্রান্তের বহু মানুষজন। আজকের এই শিবিরে এসে রক্তদাতারা রক্তদান করার জন্য বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আমরা ধারাবাহিক হিসাবে প্রত্যেক থানাতে একটা উৎসর্গ নামে একটা ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প করি। গ্রীষ্মকালে যেহেতু ব্লাডের খুব ক্রাইসিস তৈরি হয়ে যায়, আর আমরা বাঁকুড়া ব্লাড ব্যাংক আছে বা বিষ্ণুপুর ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংক আছে, ওনাদের সঙ্গে কথা বলে আমরা প্ল্যানিং করেছিলাম যে বিষ্ণুপুর সাব ডিভিশনের সব থানাতে একটা শিডিউল হিসাবে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। আমাদের চারটা থানাতে অলরেডি হয়ে গেছে, শুধু কোতুলপুর আর জয়পুর বাকি রয়েছে। আজকে কোতুলপুর থানায় অত গরমে এখন প্রায় টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে, তারপরেও মানুষের উৎসাহ আমি দেখলাম। আর প্রায় আমাদের আজকে দুশো ডোনার্স রয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম আমাদের সিভিক ভাইরা, police personnel, constable, home guard অফিসাররা রয়েছে, আর কিছু পুলিশ ফ্রেন্ডও রয়েছে। আজকে ওসি কোতুলপুর একটা ভালো প্রোগ্রাম এটা করেছে। আমি পুরো ওসি কোতুলপুরের টিমকে আর আমাদের যারা মেডিকেল টিম আছে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটাই মেসেজ, মানুষের পাশে সবসময় বাঁকুড়া পুলিশ রয়েছে, কোতুলপুর পুলিশ রয়েছে।
বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং কোতুলপুর থানার পরিচালনায় এই ওয়েদারে যে রক্তদান শিবিরের অনুষ্ঠান করেছেন সেই জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই এবং ওনাদের যে চিন্তাভাবনা, এই সময় আমাদের একটা রক্তের ক্রাইসিস দেখা যায় এবং সেই পরিস্থিতিতে মানে খুব প্রাসঙ্গিকভাবে ওনারা এই করেছেন এবং ওনারা যে নামটা দিয়েছেন উৎসর্গ, এইটা আমাদের সবচেয়ে ভালো লেগেছে।
রক্তদান ভুলবেন না, রক্তদান মহান দান। আপনাদের এক লিটার রক্তের কোনো মুমূর্ষু মানুষ তার প্রাণ বাঁচাবে, সুস্থ হয়ে যাবে। রক্তদান উৎসর্গ করেছে যে সমস্ত সুহৃদয় ব্যক্তি
এই জন্য ওনাদেরকে কি জানাবেন?
আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, কোতুলপুর থানার পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন,
ওনাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আগামী দিনে কোতুলপুরের জনগণ কোতুলপুর থানাকে এই যে সর্বতভাবে সহযোগিতা করবে এবং কোতুলপুর থানাও আগামী দিনে এই ধরনের আরো অনুষ্ঠান করুক।
অভিনন্দন জানাই আমাদের সঙ্গে থাকা সিভিক ভলেন্টিয়ার ভাইদের, অভিনন্দন জানাই আমাদের রক্তদানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন।
কোতুলপুরের জনগণ সবসময় কোতুলপুর থানার পাশে আছে। এই রক্তদান শিবির যে কোতুলপুর বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে হয়েছে, এটা শুধুমাত্র পুলিশ কর্মচারীরাই যে রক্ত দিচ্ছেন তা নয়, এখানে আপামর জনসাধারণ স্বেচ্ছায় এসে স্বেচ্ছায় এসে রক্তদান করছেন।
আমাদের মধ্যে হাজির হয়েছে আমাদের কাছের মানুষ, প্রিয় মানুষ শ্রী দেবরাজ ঘোষ মহাশয়, বিডিও কোতুলপুর।
এটা আমাদের কোতুলপুরবাসী হিসেবে আমরা গর্বিত এই জন্য।
আপনার নাম?
Debdulal Goswami, A I of schools, Kotulpur.
R কিছুক্ষণের মধ্যে উনি আসন অলঙ্কৃত।